শীতের সকালে গরম গরম চিকেন স্টু আর সাথে পরোটা, একদম পারফেক্ট কম্বিনেশন। আজকে আমি করব চিকেন স্টু সাথে পরোটা। তার জন্য আমি প্রথমে সবজিগুলো কেটে নিব। এখানে অনেক ধরনের সবজি দেওয়া যায়, যেমন বিনস, পেঁপে, তবে আমি ওগুলো স্কিপ করে গেছি। আমার কাছে যেই সবজিগুলো ভালো লাগে বা আমার বাচ্চাও খেতে পছন্দ করে, আমি শুধু সেগুলো দিয়েই বানিয়েছি। এটা যার যার নিজের ব্যাপার, সবাই যে কোনো সবজি দিয়েই করতে পারে, যার যেমন পছন্দ। আলু আর গাজর আমি কেটে নিয়েছি। এবার এগুলোকে একটা পিরিজে তুলে রাখবো। পর আমি কেটে নেব পেঁয়াজ আর কাঁচামরিচ। আমার কাছে ঝালটা হলে একটু ভালো লাগে, তার জন্য এখানে আমি কাঁচামরিচের পরিমাণটাও বেশি দিয়েছি। আর পেঁয়াজগুলো একটু মোটা মোটা করে কাটবো। এই চিকেন স্টুর ভিতরে আস্ত আস্ত পেঁয়াজও দেওয়া যায়। কাঁচা মরিচগুলোকে না চিড়ে শুধুমাত্র দুখণ্ড করে রেখে দিব। সমস্ত কিছু কাটাকুটি করে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি পিরিজে উঠিয়ে রাখবো। আমার সবকিছু গুছিয়ে রান্না করতে ভালো লাগে। আমি সবসময় রান্না করার সমস্ত জিনিস আগে রেডি করি সুন্দর করে, তারপরে আস্তে ধীরে রান্না করি। এবার আমি তেলের ভেতরে পেঁয়াজ দিয়ে দিয়েছি। তারপরে পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিয়ে এরপরে আমি মরিচ দিয়ে দিব। পেঁয়াজ মরিচ একসাথে কিছুক্ষণ ভেজে নিয়ে একটু পানি দিয়ে দিব। আমরা মুরগির মাংস রান্না করার জন্য যেসব মশলা ব্যবহার করি, এখানে আমি সব মশলাই ব্যবহার করব, শুধু হলুদ মরিচ বাদে। আমি একে একে আদা, রসুন, জিরা সব দিয়ে দিয়েছি, আর দিয়েছি পরিমাণ মতো লবণ। এখানে কেউ চাইলে এক চিমটি হলুদের ব্যবহার করতেই পারে, কেননা অনেকের ঘরে বাচ্চারা থাকে যারা সাদা দেখতে খাবার খেতে চায় না, তাদের চোখে সুন্দর লাগে না, একটু কালারফুল হলে তাদের জন্য ভালো হয়। মশলাগুলোকে সুন্দর করে কষিয়ে নিয়ে আমি এতে মুরগির মাংস অ্যাড করে দেব, যেটা আমি অনেক আগেই ধুয়ে পানি ঝরতে রেখে দিয়ে।
আমি চাইলে মুরগির মাংস আর সবজিগুলো একসাথেই দিতে পারতাম, তারপরেও দেইনি। তার কারণ হচ্ছে মাংস সিদ্ধ হতে যেহেতু বেশি সময় লাগবে, আর সবজিটা যদি একসাথেই দিয়ে দেই তাহলে দেখা যায় সবজিটা গলে যাবে। আমি একবার এরকমভাবে রান্না করেছিলাম যেখানে সমস্ত সবজির সাথে মাংস একসাথে দিয়ে দিয়ে, যার ফলে সবজিগুলো গলে গিয়েছিল।
মশলার সাথে মুরগির মাংস ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এতে সবজিগুলো দিয়ে দিব। মুরগির মাংস থেকে এত পরিমাণে পানি বের হবে যেটা থেকে সবজি আর মাংস প্রায় অর্ধেক সিদ্ধ হয়েই যাবে।
আমি কিন্তু অনেক সময় নিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন এভাবে করার জন্য। শর্টকাটে করার জন্য সব কিছুকে একসাথে মেখে দিতে যাবেন না, তাহলে স্বাদটা খুব ভালো হয় না। এবার আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। আমি আগেও বললাম যেহেতু অর্ধেক সিদ্ধ প্রায় হয়েই গেছে, তাই আমি এখানে অল্প পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি। আমার রান্না তো কমপ্লিট। এবার আমি পরোটা বানিয়ে নিব, আর তার সাথে আমার মেয়ের জন্য দুইটা পাউরুটিও সেকে নিব। আমার মেয়ে এখন এই যে বসে বসে সুন্দর করে পুলি পিঠা বানাচ্ছে। আমি রুটি বানাইতে গেলে ওইখান থেকে একটু ডো তার নিতেই হবে বিভিন্ন কাজ করার জন্য। পাউরুটিগুলোকে অল্প তেল দিয়ে আমি খুব সুন্দর করে সেকে নিয়েছি। অল্প আঁচে সেকে নিয়েছি, যার কারণে একটুও পুড়েনি আর বেশি লালও হয়নি। এবার আমি কয়েকটা পরোটা ভেজে নেব। চিকেন স্টুটা চুলায় বসিয়ে আমি রুটিগুলোকে বেলে নিয়েছিলাম, যাতে সব কাজ একটু তাড়াতাড়ি হয়ে যায় এর জন্য।
আমার মেয়ে খেতে বসে গেছে। মজা হয়েছে?
এই যে জেলি।
মজা হয়েছে?
আমি কি খাইছি নাকি যে বলবো? মাংসটা ভালোই হয়েছে। আমি একটু এখান থেকে মাংস পাইছি, ভালোই হয়েছে, খারাপ না।